ক্ষেত্রে চার্জ করতে গেলে আপনার মিনিমাম দেখা যাচ্ছে 6 থেকে 7 ইউনিট আপনার খরচ হতো। তো অ্যাভারেজ আপনার 70 টাকা 80 টাকা একটা বাজেট আপনার ধরা থাকতো আপনার আর্নিং থেকে, যে পার ডে 80 টাকা মানে মাসে আপনার অ্যাপ্রক্স 2500 টাকা আপনার টোটাল খরচ হতো।
একদম। আচ্ছা
এখন যে প্যাকেটটা আমি কাটছি ইস্টম্যানের wattsman, যেটা 105 এম্পিয়ার battery, আমি প্যাকেটটা খুলে আপনাদের সামনে দেখাচ্ছি, আপনারা দেখুন একদম ব্র্যান্ড নিউ।
আচ্ছা আচ্ছা, একদম। আচ্ছা, দিয়ে থাকছে। তবে হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে আবারও বলবো, যারা কলকাতা শহরের মধ্যে আছো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে একদমই ভুলো না। সাথে যারা battery নিতে চাইছো পশ্চিমবাংলার যে কোনো প্রান্তে থেকে কিন্তু তোমরা lithium battery নিতে পারো। অনার যিনি battery নিল, তো হ্যাঁ, তুমি কি এই battery কি সত্যিই নিলে?
হ্যাঁ, এই নিয়েছি।
কেন নিলে, কেন নিলে?
ব্যাটারিটা
তোমার তো লিড অ্যাসিড battery ভালোই চলছিল আমার খেয়ালে মনে হয়।
চলছিল ভালোই, কিন্তু ওর একটা সময় যে জল দেওয়ার ঝামেলা সারা রাতে এসে।
আচ্ছা দাদা, কত দূর অবধি তুমি battery যেটা হচ্ছে হোম সার্ভিস দিতে পারছো পশ্চিমবঙ্গতে বিশেষ করে?
আমি আমার দোকানটা এখন এই মুহূর্তে মধ্যমগ্রাম দোলতলাতে, তো আমি এখান থেকে within city limit.
আচ্ছা, Happy new year 2025 সালে তোমরা থাম্বনেইল এছাড়া টাইটেল দেখেছো। আজ থেকে তুমি কিন্তু বাড়িতে সার্ভিস পেয়ে যাবে। হ্যাঁ, কি সার্ভিস পাবে অবশ্যই জানতে হলে শুরু থেকে শেষ অবধি থাকতে হবে। তবে তুমি তো দেখেই নিয়েছো টাইটেলে কি lithium battery যারা নিয়ে ভাবছিলে, লিথিয়াম আজকের দিনে দাঁড়িয়ে যারা e rickshaw কিনছো, হ্যাঁ, তাদের কাছে কোথাও না কোথাও একটু যেটা battery নিয়ে কিন্তু সমস্যার মধ্যে তোমরা অনেক ভুগছো। কিন্তু হ্যাঁ, সেই জায়গাটাই আজকে কিন্তু কোথায় জানবো, হ্যাঁ তোমার পাড়াতেও কিন্তু আমি চলে যাব। কি নিয়ে দেখতে পাচ্ছ, যেটা থাকছে ইস্টম্যানের lithium battery. হ্যাঁ, কে দিচ্ছে তোমাদেরকে আজকে জানতে হলে কিন্তু অবশ্যই তোমাকে থাকতেই হবে, যেটা তোমাকে প্রথমে বললাম এখনো বলছি, অবশ্যই শুরু থেকে শেষ অবধি থাকো ভিডিওতে, তাহলে কিন্তু সমস্তটাই আজকে কিন্তু জেনে যাবে। তো ডেকে নেবো রঞ্জন দাকে। রঞ্জন দা, কেমন আছো বলো?
Happy new year.
Happy new year, ভালো আছো তো?
ভালো আছি। হ্যাঁ,
আচ্ছা, আজকে তোমার এই উদ্যোগটা কিভাবে হলো যে একদম ডাইরেক্ট তুমি বাড়িতে এসে সার্ভিস দিচ্ছ, এর ব্যাপারটা কি?
বাড়িতে সার্ভিস দেওয়ার ব্যাপারটা হচ্ছে যে প্রত্যেকটা কাস্টমার চাই যে সে তার ঘরে বসে সার্ভিসটা পেতে, তাহলে সে বেশি খুশি মনে করে নিজেকে, যে আমি যে পয়সাটা দিয়ে কাজ করতে বা ইনভেস্ট করবো সেটা আমার বাড়িতে যদি এসে কেউ করে দেয় তাহলে তার থেকে বেশি খুশি তার কাছে কিছু থাকতে পারে না।
ঘরে বসে সার্ভিস পাচ্ছে? আচ্ছা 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 আচ্ছা, একদম একদম তাই।
তো সে জানে যে আমার বাড়ি থেকে পয়সাটা যখন বের করে আমি তাকে বের করবো, সে আমার কাস্টমার আমার ডোর টু ডোর আমার বাড়ির সামনে হোক।
আচ্ছা
এবার এটা কাস্টমার কেনা চায়, তাই আমিও চিন্তা করলাম যে সব কাস্টমার তো আমি আমার নিজের দোকানেই সার্ভিসটা করি।
আচ্ছা আচ্ছা, আজকে তুমি আমাকে দোকানে না ডেকে ডাইরেক্ট কেন কাস্টমারের বাড়িতে?
আমি এই কারণে বা ডাইরেক্ট কাস্টমারদের রাখলাম যে একজন কাস্টমার সে বরাবর চায় যে আমার বাড়িতে যদি কেউ এসে এই কাজটা সম্পূর্ণভাবে সাকসেস করে দেয় তাহলে সব থেকে বেশি খুশি তার থেকে আর কেউ হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো সেই জন্য আমিও চাইলাম যে আমি যখন কাজটা কাস্টমার বাড়িতেই করবো তাহলে আরো 5 জন বা আরো 20 জন যেসব কাস্টমাররা আছে তারা জানুক যে কাজটা বাড়িতে বসেও পাওয়া যায় যদি কিনা আমার সঙ্গে আবার যোগাযোগ করে।
আচ্ছা, চলো আমরা জানবো এবং তুমি যোগাযোগ কোথায় করবে সমস্তটাই কিন্তু জানতে পারবে। তার আগে দেখে নি আমরা কি battery পাচ্ছি আজকের দিনে দাঁড়িয়ে। লিথিয়াম তো পাচ্ছি, কি লিথিয়াম পাচ্ছি আমি দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে, যেটা এখানে একদম
একদম 105 এম্পিয়ার। এখন যে প্যাকেটটা আমি কাটছি ইস্টম্যানের ওয়াটসম্যান, যেটা 105 এম্পিয়ার battery, আমি প্যাকেটটা খুলে আপনাদের সামনে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, একদম।
দেখুন, একদম ব্র্যান্ড নিউ, জাস্ট কোম্পানির সিল battery।
আচ্ছা,
এই মাত্র জাস্ট প্যাকেটটা আমি ওপেন করছি আপনাদের সামনে।
হুম, আচ্ছা, এটাতে জিপিএস থাকছে তাই না?
ইস্টম্যানের ওয়াটসম্যান, হ্যাঁ জিপিএস থাকছে, জিপিএস দুটো থাকছে, প্লাস এর সঙ্গে একটা 21 এম্পিয়ার চার্জার থাকছে।
আর জিপিএস আইওটি দুটোই থাকছে। আচ্ছা আচ্ছা, সেটা অবশ্যই।
আমি চার্জারটাও দেখাবো আপনাদের সামনে।
আচ্ছা
21 এম্পিয়ার চার্জার আছে, কোম্পানি ব্র্যান্ড নিউ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে এখন ব্যাটারি কিনলে চার্জার এর সাথেই থাকছে তো, ইনক্লুডেড চার্জার থাকছে।
আপনার চার্জ এর সঙ্গে চার্জার থাকছে, অ্যাবসলিউটলি একদম চার্জার এর সঙ্গে থাকছে প্যাকেট, একদম ইনক্লুডিং চার্জার উইথ battery.
আচ্ছা আচ্ছা, আজকের দিনে দাদা সত্যি কথা বলতে বন্ধুদের তো অনেক প্রশ্ন এবং ইচ্ছা জাগতে পারে যে আমরা লিথিয়াম নেব, তো সেই জায়গায় দাঁড়িয়ে বাজারে তো অনেক লিথিয়াম বেরিয়ে গেছে, তো শুধু ইস্টম্যান কেন, অন্য অন্য কোম্পানিও তো আছে।
শুধু ইস্টম্যান, হ্যাঁ অন্যান্য কোম্পানি আছে, বাট ইস্টম্যান যে লিথিয়ামটা বের করেছে এটা অ্যাকচুয়ালি এখন প্রত্যেকটা মানুষের মুখে মুখে ইস্টম্যানটাই ভেসে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ এখন কাস্টমার রিকোয়ারমেন্ট অনুযায়ী যা দেখা যাচ্ছে, কাস্টমার অ্যাকচুয়ালি এটাকে চাইছে।
আচ্ছা
কাস্টমার যারা যারা ইউজ করেছে তাদের ফিডব্যাক অনুযায়ী তাদের ফিডব্যাকটা আমরা তুলে ধরছি, বেশি করে মার্কেটে ফোকাস করতে চাইছি যে কাস্টমার যে জিনিসটা নিয়ে ব্যবহার করবে সেটা কাস্টমার যেখানে রিকোয়ারমেন্ট আছে সেখানে আমরা তাহলে পিছিয়ে যাবো কেন, আমরাও এটাকে ফোকাস করতে চাইছি।
আচ্ছা আচ্ছা, একদম তাই। আচ্ছা আচ্ছা,
যার জন্য কাস্টমারের ডিমান্ড অনুযায়ী আমরা এটাকে মার্কেটে আরো চাইছি যে আরো কাস্টমার ব্যবহার করুক, আরো তাদের সুবিধা হোক, আমরা সেই সুবিধাটা আমরা যাতে কাস্টমার দিতে পারি।
একদম। তো বন্ধুরা এখানে কিন্তু সত্যি একটা কথা তোমাদেরকে বলে রাখি যে দাদা যে উদ্যোগটা নিয়েছে 2025 সালে দাঁড়িয়ে, আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু এই উদ্যোগটা সবাই কিন্তু নেয় না, সত্যিই তাই। তো সেখানে দাঁড়িয়ে আমি একটু জিজ্ঞাসা করতে চাইবো দাদার কাছ থেকে, দাদা কত দূর অবধি তুমি ব্যাটারি যেটা হচ্ছে হোম সার্ভিস দিতে পারছো পশ্চিমবঙ্গতে বিশেষ করে?
আমি আমার দোকানটা এখন এই মুহূর্তে মধ্যমগ্রাম দোলতলাতে, তো আমি এখান থেকে within city limit around 40 kilometre পর্যন্ত আমি ফ্রি সার্ভিস দিয়ে থাকবো, দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা
40 কিলোমিটার, 40 কিলোমিটার আউট অফ 40 যখন ওভারেজ হয়ে যাবে তখন ওটাকে আমরা দিয়ে থাকতে সার্ভিস দিয়ে যাবো, বাট ওটা এক্সট্রা কিছু ডেলিভারি চার্জেস লেগে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ আপনারা সবই তো জানেন যে একটা ডেলিভারি করতে গেলে যে তার একটা প্রসিডিওর আছে, যেটা সহজে ক্যারি করে কোনো স্কুটি বা অটো বা টোটো করে সম্ভব হয় না।
একদম একদম, না না, ওয়েটই একদম একদম 60 কিলো ওয়েট একদম, হ্যাঁ।
এটা যথেষ্ট একটা বড় প্যাকেট আছে এবং এটা ক্যারি করা সহজ যে সম্ভব নয়, তাই এটাকে আপনাকেও আনতে হবে যে আমি চার্জেসটা কেন আপনাকে বললাম।
আচ্ছা আচ্ছা
তার কারণ এটা আপনি নিজের থেকেও সহজে চাইলে বাড়িতে নিয়ে আসতে পারবেন না দোকান থেকে, চাইলে আপনি সহজে বাড়িতে খুলে নিয়ে আবার দোকানের মধ্যে নিয়েও যেতে পারবেন না।
আচ্ছা আচ্ছা
তাই এটার জন্য আপনাকে এটা যখন আমরা দেখছি যে আমাদের সিটি লিমিটের বাইরে হয়ে যাচ্ছে, তখন ওটাকে আমরা কিছু চার্জেস এক্সট্রা আপনাকে সেটা বলে করেই নেবো। প্লাস আপনি যদি মনে করেন যে না আমি চার্জেসটা আমি নিজের থেকে ওখান থেকে ক্যারি করে আনবো, তো সেটা আপনি নিজে করতে পারেন, তাতে আমাদের সমস্যা নেই।
আচ্ছা। তো এটাতে গ্যারান্টি বা ওয়ারেন্টি কতদিন থাকে?
এটা গ্যারেন্টি থাকছে ডাইরেক্ট কোম্পানির হচ্ছে 36 মান্থ ওয়ারেন্টি থাকছে।
আচ্ছা
এখানে অ্যাকচুয়ালি আমি দেখাতে চাইছি যে কোম্পানি লেখা রয়েছে 36 মান্থ ওয়ারেন্টি, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এটা টোটালি কোম্পানির রেসপন্সিবিলিটি থাকছে এখানে।
একদম 3 বছর থাকছে। আচ্ছা
36 মান্থের মধ্যে যদি কোনো কারণে কাস্টমারের প্রবলেম হয় বা যদি কাস্টমার দেখে যে তার কোনো রকম ধরনের গাড়ি চালাতে সমস্যা হচ্ছে, তো সেই ক্ষেত্রে সেই সমস্যাটা যাতে না থাকে ডোর টু ডোর সার্ভিস আছে।
আচ্ছা, কত ঘন্টার মধ্যে কত ঘন্টার মধ্যে চার্জ হচ্ছে?
কাস্টমারকে আজকে যখন আমরা বাড়িতে লাগিয়ে দিয়ে যাচ্ছি, এটা ম্যাক্সিমাম 3.5 থেকে 4 ঘন্টা চার্জ হচ্ছে।
আচ্ছা
যেটা আগে আপনারা লিড অ্যাসিড ব্যাটারিটা মোটামুটি মিনিমাম 7 থেকে 8 ঘন্টা, অ্যাপ্রক্স 10 ঘন্টাও ক্রস হয়ে যেত, সেই 10 ঘন্টা লাগছে না, এখানে আপনার 3.5 থেকে 4 ঘন্টার মধ্যে টোটালি ফুল চার্জ কমপ্লিট হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, সেখানে মোটামুটি ইলেকট্রিক খরচা যদি আমি কথা বলি,
ইলেকট্রিক খরচা যদি আপনি হিসাব করে দেখেন, আগে যে ওই ব্যাটারির ক্ষেত্রে চার্জ করতে গেলে আপনার মিনিমাম দেখা যাচ্ছে 6 থেকে 7 ইউনিট আপনার খরচ হতো।
হুম
তো অ্যাভারেজ আপনার 70 টাকা 80 টাকা একটা বাজেট আপনার ধরা থাকতো আপনার আর্নিং থেকে, যে পার ডে 80 টাকা মানে মাসে আপনার অ্যাপ্রক্স 2500 টাকা আপনার টোটাল খরচ হতো, যেখানে আপনার 4 ইউনিটে হয়েছে 4 ঘন্টাতে, সরি 4 ঘন্টা মানে আপনার দেখা যাচ্ছে যে এটা খুব বেশি হলে আপনার মানে একটা 1.5 মিনিট ম্যাক্সিমাম 2 মিনিট, মানে 20 থেকে 25 টাকা অ্যারাউন্ড ম্যাক্সিমাম, খুব বেশি হলে 30 টাকা, মানে এর মধ্যে আপনার কোথা হচ্ছে মানে মাসে টোটাল আপনার 1000 টাকার মধ্যে হতো ইলেকট্রিক আপনার খরচা হচ্ছে, মানে টোটাল ইলেকট্রিকটাও সেভ হচ্ছে।
একদম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 1 থেকে 1.5 ইউনিট। আচ্ছা, মানে মানে 20 টাকা খরচা করলে 120 কিলোমিটার বা 110 কিলোমিটার যেতে পারছি।
100 থেকে 110 অ্যারাউন্ড একদম টোটাল চলবে গাড়িটা, মাইলেজ দেবে এটা একদম 100%।
আচ্ছা, তো হ্যাঁ বন্ধুরা, তোমরা জানো যারা লিথিয়াম দিয়ে ভাবছিলে, তো এই সময় দাঁড়িয়ে তোমরা কিন্তু অনেকেই ভাবছে যে লিথিয়ামই লাগাবো। তো লিথিয়াম লাগাতে হলে আসতে হবে কোথায়? স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই তোমাদেরকে যোগাযোগ করতে হবে। সাথে দাদার কাছে জেনে নিতে হবে যে লিথিয়াম লাগাতে হলে কত টাকা খরচা হচ্ছে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা হচ্ছে এখন কত টাকা দাম থাকছে?
এখন এটার দাম থাকছে আপনার বাড়ি, আপনার গাড়িতে যে আগের 4টে ব্যাটারি রয়েছে আপনার গাড়িতে, যেটা আপনি এতদিন ব্যবহার করেছেন যে লিড অ্যাসিড ব্যাটারিটা, ওইটা আমরা টোটালি মাইনাস করে দিচ্ছি, মানে আমরা রিটার্ন নিয়ে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা
এই 4খানা ব্যাটারি কাস্টমার গাড়িতে অলরেডি ইনস্টল ছিল, যেটা আমরা এই মাত্র ব্যাটারি গাড়ি থেকে নামিয়েছি।
আচ্ছা
এই 4টে ব্যাটারি যে স্ক্র্যাপ ভ্যালু থাকে, সেই স্ক্র্যাপ ভ্যালু মিনিমাম অ্যাপ্রক্স আপনি ধরে রাখুন 10 থেকে মিনিমাম 12,000 টাকা।
আচ্ছা
এই
আচ্ছা,
যে পুরোনো 4টে ব্যাটারি রয়েছে, ওই ব্যাটারি স্ক্র্যাপ ভ্যালু 12,000 টাকা অ্যাপ্রক্স, কখনো 13,000 টাকা হয়, কখনো আপ ডাউন থাকে।
হুম,
বাস ওইটা মাইনাস করে আমরা এই ব্যাটারিটা কাস্টমারের হাতে তুলে দিচ্ছি এখন অনলি 65,000, অনলি 65।
মাত্র 65,000।
এবং
এবি বাড়িতে এসে যারা কলকাতা শহরের মধ্যে আছো, মধ্যমগ্রাম, বারাসাত, হৃদয়পুর এবং সাররাউন্ড, আমি তোমাকে যদি বলি রাজারহাট, হ্যাঁ এই সমস্ত এরিয়াতে কিন্তু পুরোটাই তোমরা কিন্তু ফ্রি সার্ভিস পেয়ে যাচ্ছ, যেটা ইস্টম্যান, যেটা ওয়েস্টম্যান আমরা বলে থাকি।
বাড়িতে এসে
আমি দেখাতে বলবো এই ব্যাটারিটা যেটা তোমরা পেয়ে যাচ্ছ এখন এই সময় দাঁড়িয়ে মাত্র 75,000 টাকায়। হ্যাঁ, সাথে কি পাচ্ছ? 3 বছরের যেটা হচ্ছে গ্যারান্টি পেয়ে যাচ্ছ। সাথে খরচা কত? মাত্র 20 থেকে 30 টাকার মধ্যে তুমি কিন্তু চার্জ পেয়ে যাচ্ছ। তবে হ্যাঁ দাদা, অসংখ্য ধন্যবাদ বলবো এইভাবে সবাইকে পাশে দাঁড়ানোর জন্য, বিশেষ করে 2025 সালে আরো কিছু জানবার আছে এই সময় দাঁড়িয়ে। এখন এই লিথিয়াম ব্যাটারিটা যারা এখন লাগাতে চাইছে তাদের সুবিধাটা কি কি হতে পারে?
তাদের সুবিধা হচ্ছে প্রথম সুবিধা যেটা এই কাস্টমারের ক্ষেত্রে যেটা বিশাল সুবিধা, যে কাস্টমার আর প্রতিদিন নিয়মিত গাড়ি চালিয়ে বাড়ি ফেরার পরে কাস্টমার আর এনার্জি থাকে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তারা চায় সবাই হাত পা মুখ দিয়ে ফ্রেশ হয়ে বেডে টোটাল রেস্ট পিরিয়ড।
একদম একদম,
এই ব্যাটারির ক্ষেত্রে একদম জিরো, যেখানে বাড়িতে ঢুকে সঙ্গে সঙ্গে কাস্টমার রেস্ট নিতে চলে যেতে পারবে, কোনো জল দেওয়ার ব্যাপার নেই, ক্যাপ খোলা ব্যাপার থাকছে, ক্যাপ খুলছে না, বাড়িতে জল আনা নেই, বাড়িতে জল কম হয়ে গেছে, যেখানে এখন চার্জে বসে দিই, বাট ওই ব্যাটারিটা দেখাচ্ছে আবার 4 দিন 5 দিন পরে ব্যাটারিটা বসে যাচ্ছে, কাস্টমার সাফার হচ্ছে, হ্যারাসমেন্ট হচ্ছে, দোকানদারের কাছে যাচ্ছে, দোকানদার দৌড়াচ্ছে, মানে এটা বিভীষিকা ব্যাপার থাকছে ওর মধ্যে, যেখান থেকে টোটাল জিরো একদম, মানে কাস্টমার একদম টোটাল ফ্রি মাইন্ড থাকছে, বাড়িতে আসছে ইনস্টল করে দিচ্ছে,
আচ্ছা, হ্যাঁ, একদম, কোনো কিছু নেই। আচ্ছা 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 আচ্ছা, একদম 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 একদম, সেখানে একদম মানে কোনো মেনটেন্যান্স খরচা থাকছে না এবং কোনো মানে এক্সট্রা কোনো কিছু করতেও হচ্ছে না।
না কোনো কিছু করতে না লাগছে ও কোনো আলাদা ডিস্টিল ওয়াটার, না ক্যাপ খোলা, না আলাদা করে তাকে মাথায় হেডেক নিয়ে বাড়িতে ফেরা, আর তারপর থাকছে একটা বাড়িতে জল আছে কিনা সেটা সবসময় মনে রাখা সম্ভব হয় না কারণ সবার পক্ষে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সম্ভব থাকে না, একদম তাই,
হ্যাঁ, যার ফলে এখন কাস্টমার বাড়িতে এসে ডাইরেক্ট গাড়িটা লাগাবে, একটা চার্জিং প্লাগ ইনক্লুড করে দেবে, বাড়িতে ঢুকে তো সঙ্গে সঙ্গে প্রত্যেকটা লাইটের সুইচ দিয়ে বাড়িতে ঢোকে যে গাড়ির বাড়ির লাইটটা জ্বলুক, বাট এটাও সেম তাই, জাস্ট একটা সুইচ অন করে দেবে, সে বাড়িতে রেস্ট নিতে চলে যাবে, একদম জিরো।
একদম। চলো একটু দেখে নিই না যিনি ব্যাটারিটা নিয়েছেন উনি ব্যাটারিটা নিল কেন, একটু জিজ্ঞাসা করার চেষ্টা করি এবং আমরা জেনে যাই সত্যি উনি কি এই lithium battery নিচ্ছে। চলো, অনার যিনি battery নিল, তো হ্যাঁ, তুমি কি এই battery কি সত্যিই নিলে?
হ্যাঁ, এই নিয়েছি। এই ব্যাটারিটা
কেন নিলে, কেন নিলে? তোমার তো লিড অ্যাসিড battery ভালোই চলছিল আমার খেয়ালে মনে হয়।
চলছিল ভালোই, কিন্তু ওর একটা সময় যে জল দেওয়ার ঝামেলা, সারা রাতে এসে কেউ সারাদিন কাজ করে এসে কারোর শরীরেই আর পোষায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে ধরো এই শীতকালে একটু battery একটু ডাউন হয়ে যাওয়ার ইয়ে আছে, ওগুলোর ঝামেলা থেকে একটু মুক্ত হব।
আচ্ছা আচ্ছা
তারপরে একটু মাইলেজটাও মোটামুটি পাবো, ওর জন্যই।
আচ্ছা আচ্ছা, দাদাকে কতদিন ধরে চেনো?
দাদাকে আজ থেকে আমি 5-6 বছর পরে হয়ে গেছে আমার তার সাথে সার্ভিস।
দাদা যে সমস্ত battery দেয় সেগুলো সার্ভিস কি ঠিকঠাক দেয়?
হ্যাঁ, অবভিয়াসলি একদম পারফেক্টই আমি পাই, যেইটুখানি বলে অন্তত সেইটুখানি আমি পেয়েছি।
আচ্ছা আচ্ছা, তো এই কতদিন ধরে দাদার সাথে তুমি যুক্ত আছো?
এই দাদার সাথে আজকে থেকে 5-6 বছর হলো আমি যে কটা battery আমি সার্ভিস নিয়েছি ওনার কাছ দিয়ে নিয়েছি।
হ্যাঁ,
প্রথম থেকেই আমি যতদিন গাড়ি চালাচ্ছি তখন থেকেই ওনার কাছ দিয়ে আমি সার্ভিসটা নিচ্ছি।
আচ্ছা আচ্ছা, গাড়িতে ব্যাটারিতে কোনো রকম সমস্যা হলে ফোন করলেই
হ্যাঁ, ফোন করলে উনি যদি কোথাও দূরে কোথাও থাকে বলে দেয় কখন আসবে, নাহলে টাইম টু টাইম যেই টাইম বলে সেই টাইমে উনি আসে, এসে আমাকে সার্ভিসটা দিয়ে যায়।
তো বন্ধুরা হ্যাঁ, তো আমরা জেনে গেলাম। দাদাকে বলবো সত্যি এইভাবে সবার পাশে থাকার জন্য। তবে হ্যাঁ, দাদাকে বলবো দাদার দোকান কোথায়?
আমার দোকান মধ্যমগ্রাম দোলতলা, দোলতলা জাস্ট ক্রস সিগনালে আগে বাঁদিকে left side Doharia by lane, Doharia by লেনে জাস্ট 1 মিনিট বাই রোড থেকে 1 মিনিট ভেতরে, ওইখানেই আমার দোকান আছে।
আচ্ছা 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 আচ্ছা,
দোকানে প্রচুর কাস্টমার আছে। তাছাড়াও আমি কাস্টমারের সুবিধার্থে আমি ডোর টু ডোর সার্ভিস কাস্টমারকে দিয়ে থাকি, কাস্টমার বাড়িতে পৌঁছে যাই।
হোম সার্ভিস দিচ্ছে। হুম
এমনকি সবথেকে বড় কথা, কাস্টমার যখন প্রবলেম হয়, আমি যখন এখন যে আমি বাড়িটা ওনার কাছে সেল করছি, এই সেল করার পিছনে যখন আমার একটা ইন্টারেস্ট আছে, প্রফিট আছে, তেমন কাস্টমার প্রফিট রয়েছে।
হুম হুম
তো এই প্রফিটের জন্য যখন আমি দৌড়ে এসেছি, যখন কাস্টমার যখন প্রবলেম একটা ক্রিয়েট করে, যখন সাফারার হয়, তখন কিন্তু ঠিক অ্যাজ it is same আমি একদম কাস্টমারের দরজা গোড়ায় এসে দাঁড়িয়ে থাকি।
একদম। আচ্ছা আচ্ছা, একদম একদম সত্যিই তাই, সত্যিই তাই, একদমই।
যে উনি নিয়ে নিচ্ছে বলে যে আমি সরে যাচ্ছি সেটা না, সার্ভিসটা
যেটা আমি দেখে নিলাম দাদার কাছে, এবং দাদা আমাকে ডেকেছে একটাই কারণে যে দাদা দীর্ঘদিন ধরে কিন্তু হোম সার্ভিস বিশেষ করে তোমাদেরকে দিয়ে থাকছে। তবে হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে আবারও বলবো, যারা কলকাতা শহরের মধ্যে আছো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে একদমই ভুলো না। সাথে যারা ব্যাটারি নিতে চাইছো পশ্চিমবাংলার যে কোনো প্রান্তে থেকে কিন্তু তোমরা lithium battery নিতে পারো দাদার সাথে কন্ট্যাক্ট করে। যেটা তুমি যদি 40 কিলোমিটারের ঊর্ধ্বে হয়ে থাকো সেখানে ডেলিভারি চার্জ কিন্তু অবশ্যই লাগছে। হ্যাঁ, তবে এখানে আমি যেটা আমরা দাম বললাম যেটা 75,000 টাকা, সেই 75,000 টাকায় কি তোমার থেকে দাম নিয়েছে?
হ্যাঁ, 75,000 টাকা দাদা যে দামটা বলেছে আমাকে সেই দামটাই নিয়েছে।
আচ্ছা হ্যাঁ বন্ধুরা, তো আজকের ভিডিও বেশি বড় না করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে
1 মিনিট, 75,000 টাকা ওটা যদি আপনার ওল্ড ব্যাটারি, মানে জাস্ট লিড অ্যাসিড battery যেটা থাকছে, সেটার জাস্ট স্ক্র্যাপ ভ্যালু থাকবে 10,000 হতে পারে, 12,000 হতে পারে, 13,000 হতে পারে, বাট ওই মেন প্রিন্সিপাল অ্যামাউন্ট থেকে ওটা মাইনাস হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
এবং এই ইউটিউব ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আমার কাছে কল করে বা সেই ওই টোটাল রেফারেন্সে যদি কোনো কল আসে বা সেই কাস্টমার আমি পাই, তাহলে আমি সেই কাস্টমার ক্ষেত্রে কোনো একটা আলাদা স্পেশাল ভাবে কোনো ডিসকাউন্ট দেওয়ারও চেষ্টা বা ব্যবস্থা করে দেবো, অ্যাজ আর্লি আমার যতটা ক্যাপাসিটি।
হুম, একদম একদম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি দেরি না করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।